নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের সব আপডেট নিয়ে। ভারত এবং কাতারের বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচের খবর তো থাকবেই, তার সাথে দলবদলের খবর, মোহনবাগানের নতুন কোচ কে হলো সেই খবর, সব খবর জানবে। তার আগে বলবো, আমার চ্যানেলকে বেশি করে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কোন খবর অপেক্ষা করছে। প্রথমে আসি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচের খবরে। আর ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে ভারত আজ কাতারের মুখোমুখি হয়েছিল কাতারের রাজধানী দোহাতে। ভারতের আর জেতা ছাড়া উপায় ছিল না, তাই ভারত প্রথম থেকে কিন্তু একটা পজিটিভ মুড নিয়ে খেলছিল এবং জেতার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করছিল। কিন্তু এই ম্যাচে কিন্তু ভারতকে হারিয়ে দিল রেফারি। সোজা কথায় বলতে গেলে জঘন্য রেফারিং, একেবারে দিন দুপুরে ডাকাতি করেছে রেফারি এবং লাইন্সম্যান দুজন মিলে। গুরপ্রীতের সেভ করা বল গোল লাইনের বাইরে চলে গেলে কিন্তু সেই বল ঠেলে দেয় কাতারের এক প্লেয়ার এবং তা থেকে কিন্তু গোল করে যায় YMN নামে কাতারের ফুটবলার। কিন্তু বলটি সম্পূর্ণ গুরপ্রীত সেভ করলে মাঠের বাইরে চলে গেছিলো। সেই সময় ভারত কিন্তু 1-0 গোলে এগিয়ে ছিল 36 মিনিটের মাথায় ছাংতের করা গোলে। ভারত কিন্তু আজ প্রথম থেকে একটা পজিটিভ মুড নিয়ে খেলতে নেমেছিল, ম্যাচটা জেতার তাদের তাগিদ ছিল। কিন্তু মাঝে বিক্ষিপ্ত সময় বা মাঝে মাঝে কাতার কিন্তু আক্রমণ করেছিল এবং তারাও গোল করার মতন জায়গায় পৌঁছে গেছিলো। মেহতাব সিং দুবার প্রথম হাফে এবং দ্বিতীয় হাফে দুবার গোল লাইন সেভও করে। তা সত্ত্বেও ভারত কিন্তু প্রথমার্ধেই আরও দুখানা পজিটিভ চান্স পায়, যা ক্ষেত্রে কিন্তু মনবীর সিং এবং ছাংতে কিন্তু মিস করে। কিন্তু তারপরে কিন্তু যেভাবে ভারতকে দিন দুপুরে হারিয়ে দেওয়া হলো, এটা নিয়ে কিন্তু ফিফার এখন ভাবার সময় এসেছে। ফিফার কিন্তু চিন্তাভাবনা করা উচিত ভার নিয়ে, যে এই ধরনের বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচে ভারের প্রয়োজনীয়তা কতটা, সেটা কিন্তু আর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হলো। আর লাইন্সম্যান, রেফারি কেউই বলের কাছে ছিল না, গুরপ্রীতের সেভ করা বল মাঠের বাইরে চলে যায়, তা সত্ত্বেও রেফারি কিন্তু বলটিকে গোল দিয়ে দেয়। এটা চলতে পারে না এভাবে একটা এরকম গুরুত্বপূর্ণ ম্যাচে এত জঘন্য রেফারিং ভাবা যায় না। তোমরা দেখো বল কিন্তু একবারে মাঠের বাইরে চলে গেছে, সেই বলকে গোল দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, ফিফার কিন্তু চিন্তাভাবনা করা উচিত। আর ভারতের মতন দল এইরকম যদি বাজে রেফারিংয়ের শিকার হয়, তাহলে তাদের ফুটবল কীভাবে উন্নতি হবে সেটা কিন্তু প্রশ্নের মুখে থেকে যাচ্ছে। অপর ম্যাচে কুয়েত 1-0 গোলে আফগানিস্তানকে হারিয়ে দেওয়ায় কুয়েত কিন্তু পরের রাউন্ডে চলে গেল কাতারের সাথে, এবং সরাসরি এই কাতার এবং কুয়েত দুটো দলই কিন্তু আগামী এশিয়া কাপের যোগ্যতাও অর্জন করে নিল। অপরদিকে এবার একটু দলবদলের খবর আসে যাক। আর দলবদলের খবরে কিন্তু সবথেকে বড় খবর আজকে এটা বেরিয়ে আসছে, তা হলো জয় গুপ্তাকে নিয়ে অনেকদিন ধরে শোনা যাচ্ছিল জয় গুপ্তাকে টার্গেট করেছে মোহনবাগান, কিন্তু মোহনবাগানের আশায় জল ঢেলে দিয়ে জয় গুপ্তা কিন্তু 2028 সাল অবধি চুক্তিবদ্ধ হলেন এফসি গোয়ার সাথে। তার মানে আগামী 2028 সাল অবধি জয় গুপ্তা এফসি গোয়াতে থাকছে, তিনি কিন্তু অন্য কোনো ক্লাবে আর যাচ্ছেন না। মোহনবাগান সুপার জায়ান্টের আরেক টার্গেট কিন্তু হাতছাড়া হয়ে গেল, তিনি হলেন আই লিগের কিন্তু টপ স্কোরার আর লাললিন জুয়ালা লাল বিকনিয়া। তো গতকাল বলেছিলাম লাল বিকনিয়া কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে আসতে চলেছে এবং তার সাথে কথাবার্তা অনেকটাই পাকা করে ফেলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। কিন্তু আজকের খবর, মোহনবাগান সুপার জায়ান্টের মুখের গ্রাস কিন্তু কেড়ে নিচ্ছে মুম্বাই সিটি এফসি। আর মুম্বাই সিটি এফসিতে যাওয়ার ব্যাপারে লালরিনজুয়ালা লালবিকনিয়া কিন্তু প্রায় 90% পাকা হয়ে গেছে এবং যা শোনা যাচ্ছে আজকালের মধ্যেই মুম্বাই সিটি এফসি চুক্তিপত্রে সই করে দেবে লালরিনজুয়ালা লালবিকনিয়া। অপরদিকে আসন্ন মরশুমের কথা চিন্তা করে চেন্নাইয়িন এফসি কিন্তু দুর্দান্ত দল গোছাচ্ছে। ওয়েন কোয়েলের দল এর আগে কিন্তু সই করিয়ে নিয়েছিল জামশেদপুর এফসি থেকে চিমাচুকুকে, আর এবার কিন্তু তারা সই করিয়ে নিল পাঞ্জাব এফসি থেকে কলম্বিয়া স্ট্রাইকার উইলমার জর্ডনকে। উইলমার জর্ডন গত মরশুমে কিন্তু পাঞ্জাব এফসিতে দুর্দান্ত ফুটবল খেলেছিল, এর আগে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়েও খেলেছে। তো এই ফুটবলারটিকে সই করিয়ে নিয়ে চেন্নাইয়িন এফসি কিন্তু তাদের আপফ্রন্ট যথেষ্ট শক্তিশালী করে নিল। এবার একটু বড় খবর আসে এক মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। আর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু তাদের নতুন কোচের নাম ঘোষণা করে দিল। মোহনবাগান সুপার জায়ান্টের নতুন কোচ হলো জোস মলিনা। এর আগে এটিকে দলের কোচ ছিল, আর তার সাথে হাবাসকে কিন্তু টিডি হিসাবে রেখে দিচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। হোসে মলিনা কিন্তু এর আগে এটিকে কোচিং করিয়ে গেছে এবং আইএসএল এ চ্যাম্পিয়নও করেছে। হোসে মলিনা এই মুহূর্তে স্পেনের ফুটবল ফেডারেশনের স্পোর্টিং ডিরেক্টর হিসেবে কাজ করছেন। এছাড়া কিন্তু হোসে মলিনা একজন দুর্দান্ত গোলকিপার ছিলেন। তিনি কিন্তু স্পেনের লা লিগাতে একাধিক ক্লাবে খেলেছেন, অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে ভ্যালেন্সিয়া, লেভেন্তে থেকে ডেপোর্টিভো লা করুনা, প্রচুর ম্যাচ খেলা তার অভিজ্ঞতা, স্পেনের জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা, তার কোচিং স্টাইলও দুর্দান্ত। হোসে মলিনার কোচিং স্টাইলের মধ্যে কিন্তু স্প্যানিশ এবং ইটালিয়ান ফুটবলের একটা মিক্সিং দেখা যায়, মানে কখনো অ্যাটাক কখনো ডিফেন্স, একটা আল্ট্রা ডিফেন্সিভ ফুটবল। তো বুঝতেই পারছো মোহনবাগান সুপার জায়ান্টের কোচ হয়ে কিন্তু সামনের মরশুমে একটা আইএসএলের দুর্দান্ত লড়াই দেখব এই কোচের তত্ত্বাবধানে। মোহনবাগানের খবর হলো, আর ইস্টবেঙ্গলের খবর হবে না এটা তো হতে পারে না। তো এখন আসি এক একটু ইস্টবেঙ্গলের খবর। ইস্টবেঙ্গল আজ বিকাল 4টেতে পোর্টিগো প্লাস তাজ বেঙ্গলে এক প্রেস কনফারেন্সের আয়োজন করেছে। এই প্রেস কনফারেন্সে যা শোনা যাচ্ছে, ইস্টবেঙ্গল তাদের টিম অ্যানাউন্স করতে পারে। এখন অবধি যে যে ফুটবলারের সাথে ইস্টবেঙ্গলের চুক্তিবদ্ধ হয়েছে সেই সব ফুটবলারের নাম অ্যানাউন্সমেন্টের সাথে সাথে আগামী আইএসএল নিয়ে এবং ইস্টবেঙ্গল ক্লাব নিয়ে কী পরিকল্পনা আছে ইমামির সাথে, এইসব পরিকল্পনাগুলো ঘোষণা হতে পারে। তো কালকে প্রেস কনফারেন্স কিন্তু খুব ইম্পর্টেন্ট ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। অপরদিকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আজ সরকারিভাবে ঘোষণা করে দিল সাউল ক্রেসপো 2026 অবধি ইস্টবেঙ্গলে থাকছে। তো ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটা দারুণ খবর। আর ইস্টবেঙ্গল সমর্থকরা জানিও সাউল ক্রেসপো ইস্টবেঙ্গলের আরও দুটো মরশুম থেকে যাওয়ায় তোমরা কতটা খুশি হয়েছো। তো এই ধরনের একজন দুর্দান্ত মিডফিল্ডার ইস্টবেঙ্গলে থাকায় ইস্টবেঙ্গল কিন্তু আসন্ন মরশুমে কিন্তু তাদের নিজেদের মিডফিল্ড লাইন আরও শক্তিশালী করবে, কারণ সাউল ক্রেসপোর সাথে মাদি তালালও থাকছে, আর উপরে ডায়মন্ড সাথে ক্লেইটন সিলভা থাকছে। তো ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু আশা করছে আসন্ন মরশুমে ইস্টবেঙ্গলকে যথেষ্ট ভয়ঙ্কর রূপে দেখা যাবে সেই পুরনো ইস্টবেঙ্গল হিসাবেই। তো এই ছিল আজকে ফুটবলের খবর। আবার নতুন খবর নিয়ে তোমাদের কাছে হাজির হব পরের ভিডিওতে। আর যাওয়ার আগে একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডেসক্রিপশন বক্সে তাদের জন্য লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো।